নবীউল্লাহ নবী, আমাদের হারুন সহ মহানগর অনেকের, আমাদের অঙ্গ সংগঠনেরও যারা এখনও জেলে আছে বা এখন আমরা যারা অনেকেই মামলার রায় হয়ে গেছে, রায় হয়ে যাওয়ার পরে কোর্টে সারেন্ডার করার পরে তাদেরকে জেলে পাঠিয়ে দিতেছে। এইটার প্রতিবাদ জানানোর জন্যই আমরা একটা ছাব্বিশ তারিখ আমরা একটা প্রতিবাদ সমাবেশ আমরা দিয়েছিলাম এখানে। তো সেই ব্যাপারে আপনাদের মধ্যে থেকে অনেকে আসছে, কথা বলছেন, আমাদের মহানগরীও বলছেন, আমাদের ওয়েলউইশার যারা এরাও বলছেন যে এখন গরমটা একটা প্রচণ্ড প্রচণ্ড তাপদাহ চলতেছে, যেটা আসলে দাঁড়ায় থাকাই একটা মুশকিল হচ্ছে। এই কারণে আমরা এই আপনাদের সবার আগে আমরা মহানগরী বসছিলাম অঙ্গ সংগঠন সহ, সেখানে আমরা আলোচনা করছি যে আমরা প্রোগ্রাম আমাদের ঠিক থাকবে, তবে আমরা কয়েকটা দিন পিছাই দিব। কি ঠিক আছে আপনারা? এটা একমত আছেন আপনারা? কারণ নাহলে এটা রিস্ক হয়ে যায়। কারণ ধরেন আমরা যদি তিনটা না করে চারটাও যদি করি, চারটাও যদি করি আপনাদের তো দুইটার মধ্যেই আসতে হবে। তারপরে আবার দেখা গেল আমরা মিছিল করব। মেইনলি আমাদের প্রোগ্রামটাই ছিল সমবেত হয়ে দুই একজন বক্তব্য দেওয়ার পরে আমরা একটা মিছিল করব। মিছিল করলেও তো এটা একটা ইসের ব্যাপার, তাই না, গরমের। তো কাজেই এই প্রাকৃতিক কারণে আমরা এটা কয়েকটা দিন পিছিয়ে দিলাম। প্রোগ্রাম আমাদের ঠিক থাকবে এবং আমরা এটার পরে আমাদের অঙ্গ সংগঠন যারা আছেন আপনারা একটু আমাদের, আমরা তো জয়েন্ট কনফারেন্স আমরা মহানগরী বসছি, অঙ্গ সংগঠন সবাই সেই সময় ছিল না, মহা অঙ্গ সংগঠন তোমরা একটু আসবা, আমরা নিচে আবার একটু কথা বলে নেব। তো এটা হলো আমাদের সিদ্ধান্ত। কি সিদ্ধান্তটা ঠিক আছে? তাহলে আপনারা এখন যেদিনই হোক, এর আগে যেটা বলছি যে আমাদের ওয়ার্ড, ওয়ার্ডের ব্যানার আমরা চাই, এবং এইবার আমরা অঙ্গ সংগঠন নিয়েও আলাপ করে নিতে আমরা আলাপ করে নিব। আমরা যে মহানগর দক্ষিণ অঙ্গ সংগঠন সহ আমাদের বিএনপি এর আগে বড় বড় সমাবেশ করছি, আমরা করি নাই, অনেক বড় বড় সমাবেশ করছি।